আজ শুক্রবার ছাব্বিশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের এগারোই জুলাই বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সাদা রঙের বস্ত্র পরিধান করুন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল অথবা আতর ইত্যাদি দিয়ে স্নান করুন। বডি স্প্রে ইউজ করুন। এগুলি আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত করবে। বিশেষ করে যারা প্রেম করে বিবাহ করতে চান, লাভ ম্যারেজ করতে চান বা জীবনে রোম্যান্সের আগমন ঘটাতে চান অথবা ডোপামিন হরমোনকে ইনক্রিজ করতে চান, হ্যাপিনেসকে ইনক্রিজ করতে চান, অথবা মাতা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ ধন্যবাদ ধন্যা হতে চান, অথবা ক্রিয়েটিভ ফিল্ড, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়, অ্যাক্টিংয়ের জগতে যারা আছেন তারা যদি নিজেদেরকে মহিমান্বিত করতে চান, এর সাথে সাথে আপনারা যদি কোনো প্রকার ল্যাভিশ লাইফস্টাইল, ব্র্যান্ডেড আইটেমসের মতো কোনো সেক্টরে কেরিয়ারের সাথে যুক্ত আছেন, অথবা fashion, photography, modelling, news media, entertainment, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী বা catering, beauty parlour, restaurant, hotel, flower, perfume, এই ধরনের বিজনেসে যারা আছেন বা কর্মে যারা আছেন তাদের জন্য কিন্তু শুক্রের এই বীজমন্ত্র এক প্রকার অত্যন্ত সুবিধাজনক ফলাফল আপনাদেরকে প্রদান করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দিনের শুরুটা একটু যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। সারাটা দিন নিজের শক্তির স্তরকে বজায় রাখতে সক্ষম হবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। জমি জায়গা সংক্রান্ত কোনো ক্রিয়াকলাপ বা বিনোদনমূলক কোনো প্রকল্পে মানুষের সাথে একত্রিত হয়ে কাজ করার মতো সেই শক্তি, উৎসাহ, উদ্দীপনা সবই আপনাদের মধ্যে আছে, কাজে লাগান। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে ত্যাগ করুন। আর অতিরিক্ত উদারতা দেখালে ঘনিষ্ঠ মানুষজনেরা কিন্তু অন্যায়ভাবে আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কিন্তু গ্রহণ করতেই পারে।